ওর বউ কেন ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল?
তাহলে তাহলে তো আমার মনে হয় তার আগে তো আমি বলতে বাধ্য হচ্ছি, কল্যাণবাবু আপনি বলুন না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কতগুলো প্রেম ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদৌ কি বয়ফ্রেন্ড ছিল কিনা, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আদৌ বিয়ে হয়েছিল না হয়নি, এই সমস্ত কথা বলুন। এই কথাগুলো বলতে ভাল লাগছে না আমার। কিন্তু মুশকিলের জায়গাটা হয়ে গেল অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি হিসাবে অন্যায়ের বিরুদ্ধে যে তদন্তে সমস্ত হাইকোর্টের লয়াররা, যত লয়াররা রয়েছেন, তারা অন্যায়ের বিরুদ্ধে যে স্ট্যান্ড নিয়েছেন, সেই স্ট্যান্ড অভিজিৎ গাঙ্গুলি নিয়েছেন। হ্যাঁ, অভিজিৎ গাঙ্গুলি কিছু সত্যিকারের স্ট্যান্ড একটু আগে নিয়েছেন, আরো বেশ দু একজন বিচারক রয়েছেন, তারা প্রত্যেকেই তৃণমূলের কাছে শত্রু। তৃণমূল তাদের আগে অপমান করেছে, এখনো করে প্রমাণ করে দিচ্ছে যে তৃণমূল আসলে যারা ক্রিমিনালদের বধ করতে চায় আমাদের দেশের আইন মেনে সংবিধানকে রক্ষা করতে গিয়ে, তাদের বিরুদ্ধে।
সমাজে মেশার মতো স্ট্যান্ডার্ডের উনি মানুষ ছিলেন না, এখনো সমাজের স্ট্যান্ডার্ডে মেশার মতো মানুষ নন উনি।
কথা কল্যাণবাবু কে হরিদাস পাল, উনি কে? তৃণমূলের একজন এমপি, ইলেকশনে দাঁড়ালে এবার জিতবেন কিনা জানি না। তিনি একজন লয়ার যিনি বাজে গলায় চিৎকার করেন, মানুষকে ভেঙান, অঙ্গভঙ্গি করেন। দেখুন, মস্তানের হাতে পিস্তল আছে দেখে লোক যদি চুপ করে থাকে, তার মানে যদি মস্তান মনে করে আমায় যে কেউ সম্মান দিচ্ছে, তাহলে তিনি মহামূর্খ। আমার মনে হয় এই সমস্ত কথা বলে কল্যাণ ব্যানার্জির মতো একজন আইনজীবী তিনি আসলে নিজের সামাজিক মূর্খতার পরিচয় দিচ্ছেন, যা অনভিপ্রেত। আমি কল্যাণবাবুকে বলবো যে এই ধরনের কথা বলা থেকে সরে এসে নিজের যে ডিগ্রিটা ওনার রয়েছে সেইটার সম্মানটা রক্ষা করুন। মমতা বন্দ্যোপাধ্যায় হোক, এই কল্যাণবাবু হোক, বা মদন মিত্র হোক, বা পার্থ চট্টোপাধ্যায় হোক, যার যতগুলো বিয়ে হোক না হোক, গার্লফ্রেন্ড থাকুক বা না থাকুক, আমরা এখানে না কথা বলতে গিয়ে অন্তত আমরা ইন্টারেস্টেড ফিল করি না। কারণ এই বিষয়গুলোর সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষের যে ক্ষতি হয়েছে তা ভালো হবে না। তৃণমূলের নেতারা কোথায় মদ খায়, স্টেজে উঠে বক্তব্য রাখে, কে লোলালুলু গান গায়, কে পাঁচ দিন করে কোনো একজনকে গার্লফ্রেন্ড বানিয়ে অন্য নেতাকে দিয়ে দেয়, সেই অন্য নেতা আর এক নেতাকে দিয়ে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিয়ে হয়েছিল কি হয়নি, এগুলো কেন আলোচনা হবে? অভিজিৎ গাঙ্গুলি তিনি বিয়ে করেছেন না করেননি, তার স্ত্রী তার কাছে কতদিন ছিলেন না ছিলেন না, এই সমস্ত কিসের প্রশ্ন? আসলে সত্যি থেকে চোখ ঘোরাবার জন্য আজে বাজে কথা বলা ছাড়া তৃণমূলের কাছে কোনো ইস্যু নেই। এই যে দশ তারিখে গণবর্জন যে সভা আছে ওদের, গণবর্জন সভা, গণবর্জন নয়, জনবর্জন কি? চারটে চোর চেঁচাবে, চুরিকে নাগরিক অধিকার দিতে হবে বলে চেঁচাবে, মিথ্যে কথা বলবে, লোকসভার আগে কি করে ভোট লুট করা যায় সেই প্ল্যানিং করবে, তার নাম জনগর্জন। আরে জনগণ তো সত্যিই গর্জন করছে তৃণমূলের এগেনস্টে। কুণাল ঘোষের ঝুমঝুম লাইলা, ঝুমঝুম লাইলা কুণাল ঘোষ, আমি না নিজেই করেছি ঝুমঝুম লাইলা নাচ রে টাইপের। জানেই না আজকে যার নামে গালাগাল দিচ্ছে, কাল সেখানে চা খেতে গিয়ে চা খা খেয়ে বলছে এর মতো লোক হয় না। কাল ওকে গালাগাল দিচ্ছে, তারপরে মতো বলছে যে এর মতো লোক হয় না। ও ঝুমঝুম লাইলা হয়ে গেছে, কিভাবে নাচবে বুঝতে পারছেন না। আমি কুণালদার আমি আমি কুণাল ঘোষের রাজনৈতিক উত্থান কামনা করি। আমি অবিলম্বে অন্তত দু তিন মাসের জন্য কুণাল ঘোষকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই। আমি ওনার ভালো চাই। ইডি সিবিআইতে না ধরা পড়েও লুকিয়ে রেখে দেওয়া শাহজাহানকে জামাইয়ের মতো পোশাক পরিয়ে যেন পুলিশের বড়বাবু হাঁটছে গো, এমন করতে করতে তিনি ঢুকলেন নড়বড় করতে করতে। এ ক্রিমিনাল না, তৃণমূলের জামাই।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে নামবেন যখনই হুঁশিয়ারি দিলেন এবং বিজেপিতেই তিনি যাবেন, তিনি পরিষ্কার সাংবাদিকদেরকে জানিয়ে দিলেন, তারপরই কটাক্ষ ধেয়ে আসছে শাসক দলের তরফ থেকে। এমনকি ব্যক্তিগত কটাক্ষ, কেন তিনি নিজের বউ রাখতে পারলেন না সেই সেই প্রশ্ন প্রেস কনফারেন্স করে, ওপেন প্রেস কনফারেন্স করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, বলছেন কেন তার বউ চলে গেল। আমার সঙ্গে রয়েছেন Rudranil Ghosh, কি বলবেন?
নমস্কার। প্রথমত যে এই কথার উত্তর দেওয়া মানে হচ্ছে যে দেখুন, তৃণমূল চোর, জোচ্চোর, তারা অশালীন কথা, অশালীন ব্যবহার করতে ভালোবাসে। আমার সব থেকে খারাপ লাগে যে কল্যাণবাবু নিজে একজন তো লয়ার, ঠিক আছে, প্রচুর ভুলও করে ফেলেন, কিন্তু একমাত্র দল যে দল বোধহয় শেখে তুমি চুরি জোচ্চুরি অসভ্যতামি করবে, তারপর তুমি বুক ফুলিয়ে অন্যের বিরুদ্ধে মিথ্যে কথা বলে যাবে, খারাপ কথা বলে যাবে, যে যত এটা করতে পারবে তত নাকি নম্বর বাড়ে। আসলে তৃণমূল যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেখানে মা বোনেরা ছেড়ে দিন, তারা যে তৃণমূলের বিরুদ্ধে, তারা যে তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, আসলে যে শেখ শাহজাহান তৃণমূলের এই অসভ্যদেরই নাম। আপনারা হয়তো বলেন যে কল্যাণ, তার নামও হয়তো শেখ শাহজাহান, কারণ এই শেখ শাহজাহানের যে স্বভাব, এই স্বভাব হলেই তো মাননীয় মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়ান বিধানসভায় দাঁড়িয়ে। তা শেখ শাহজাহানের মতো স্বভাব, কথাবার্তা, চলাফেরা, আচরণ, মানুষ লুট, মহিলাদের রাত্রিবেলা রেখে পিঠে করতে বানানো, এইসব করতে গেলেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদের আর খুঁজে পায় না, কিন্তু যখনই আদালতের নির্দেশে ইডি সিবিআইও গ্রেপ্তার করতে পারবে, শুধু রাজ্য পুলিশ নয়, সেই কথা শোনা যায়। তাই যাতে ইডি সিবিআই হাতে না ধরা পড়েও লুকিয়ে রেখে দেওয়া শাহজাহানকে জামাইয়ের মতো পোশাক পরিয়ে যেন পুলিশের বড়বাবু হাঁটছে গো, এমন করতে করতে তিনি ঢুকলেন নড়বড় করতে করতে। এ ক্রিমিনাল না, তৃণমূলের জামাই। যে মানুষরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, হাঁস সন্দেশখালীর ওই মহিলারা, তৃণমূল তাদেরও বিরুদ্ধে। যারা শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তাদের হয়ে যখন বিজেপি লড়াই করতে যায় এবং কেন্দ্র থেকে গরিব মানুষের জন্য আসলে কত টাকা আসছে আর তৃণমূল কত টাকা লুট করছে, এটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা মানুষকে জানিয়ে দিচ্ছে বলে শুধুমাত্র আমাদের আজ অব্দি দুশো কর্মীকে মেরে দেওয়া হয়েছে। এই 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 ভদ্রলোক, আমি আবার বলছি, কল্যাণবাবুর বিরুদ্ধে আমি কোনো খারাপ শুনতে লাগা সত্যি কথা আমি বলবো না। আমি শুধু একটাই কথা বলবো যে কল্যাণবাবু এগুলো করবেন না। আবার বলছি, আপনারা যে মিথ্যাচার করছেন, আপনাদের যে সব শেষ হয়ে গেছে, এই সব ছাড়ার কিছু নেই, আর করবেন না।
একটা জিনিস কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন উনি যেখানে দাঁড়াবে সেখানে হারবে, তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জটা নিয়ে নে, উনার বিপরীতে দাঁড়ানোর সে সাহস আছে?
দেখুন, আসলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে বিচার পদ্ধতি, মানুষের যে আশা ভরসার মুখ হয়ে ওঠা, সেখান থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিজেপি জয়েন করার কথা বলে দিলেন, তাতে পরিষ্কার ভয় পেল তৃণমূল এবং দুঃখ পেল সিপিআইএম। এই দুজনরা মিলে, তার মানে এরা, মানে বিশেষ করে সিপিআইএম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপরে তার যে ভালোবাসাটা সেটা কৃত্রিম ছিল, এটা প্রমাণিত। অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন ব্যক্তিগতভাবে নাগরিক হিসেবে তিনি কোন রাজনৈতিক দলের পাশে দাঁড়াবেন সেটা তো ঠিক করবেন। আমি তো প্রশ্ন করছি, এখন গণশক্তির প্রথম পাতায় নরেন্দ্র মোদীজির বিকশিত ভারতের বিজ্ঞাপন ছাপা হয়। গণশক্তি কি? সিপিএম এর মুখপাত্র, তাই তো? সেই মুখপত্রে তারা কি করবে? সিপিএম এর পার্টির নিজের কাগজ, তাদের তো অনেক টাকা আছে, তারা এই বিজ্ঞাপনটা নিলেন কেন? নাকি আস্তে আস্তে স্বীকার করে নিচ্ছেন, মেনে নিচ্ছেন যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আপনারা কথা বলতে গিয়ে যা যা মিথ্যে রটিয়েছেন সেগুলোর মানুষ মেনে নিচ্ছে না, তা আমরা পেরে উঠছি না। যেমন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছি, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে নিশ্চিহ্ন হয়ে গেছি, পশ্চিমবঙ্গ থেকে আমরা মিথ্যে কথা বলতে বলতে নিশ্চিহ্ন হয়ে গেছি। তাই তার থেকে সত্যিটাকে মেনে নেওয়া ভালো। কেন নিচ্ছেন?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজ্ঞাপন নিজেদের প্রথম পাতায়, পয়সা নেই, এই বিজ্ঞাপন ছাড়া আপনাদের কাগজ চলতো না, কেন নিচ্ছেন? এই সত্যিটা না বেরিয়ে পড়ছে আস্তে আস্তে।
বলছি একটা জিনিস
ঠিক তেমনই এই যে দশ তারিখে গণবর্জন যে সভা আছে ওদের, গণবর্জন সভা, গণবর্জন নয়, জনবর্জন কি? চারটে চোর চেঁচাবে, চুরিকে নাগরিক অধিকার দিতে হবে বলে চেঁচাবে, মিথ্যে কথা বলবে, লোকসভার কি করে ভোট লুট করা যায় সেই প্ল্যানিং করবে, তার নাম জনগর্জন। আরে জনগণ তো সত্যিই গর্জন করছে তৃণমূলের এগেনস্টে, মানুষ করছে জনগর্জন, আর তৃণমূলের জন্য উপহার জনবর্জন। আসলে ইলেকশনের আগে ওরা দেখে নিতে চাইছে তৃণমূলের বিরুদ্ধে জনবিক্ষোভ এমন জায়গায় গেছে, আদপেই কোন কোন তৃণমূল নেতা এই মিছিলে আসবে কি আসবে না, ওরা জল মাপতে চাইছে। সেই জন্য এই বিচিত্র ঘটনা ঘটবে।
বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বললেন তালপাতা সেপাই বলুক যাই বলুক গণতান্ত্রিক পরিবেশ দাঁড়াক না দেখবো। আর একটা জিনিস বললেন সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছেন বিজেপি আমাকে অ্যাপ্রোচ করেছিল, আমি বিজেপিকে অ্যাপ্রোচ করেছি, কিন্তু তিনি বলেছেন আমি সাত দিন ছুটি নিয়েছিলাম, বিচারপতি বলেছেন, তারপরে এই এই জিনিসটা হয়েছে। কিন্তু এবার তৃণমূল কংগ্রেস মোড় ঘোরানোর চেষ্টা করেছিলেন, তিনি বিচারকের আসনে বসেই নাকি অ্যাপ্রোচ করেছিলেন।
দেখবেন একটা কথা বলি,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এইটাই ইন্টারেস্টিং বিষয় প্রেস কনফারেন্স,
অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় কেমন একটু মিইয়ে গেছেন, এটা খুব ইন্টারেস্টিং লাগছে না সবার?
তালপাতা সেপাই বলেছেন
না না, তালপাতার সেপাই তো অনেক পুরনো কথা। তালপাতার সেপাই, যাকে ওই সেপাই বানানো হয় তালপাতা দিয়ে তৈরি হয়, যাকে দেখে আসলে বাচ্চাদের জুজু বলে ভয় পায় আর পায় না, সেই কারণে অভিজিৎ বাবু হয়তো এই কথাটা বলেছেন। কিন্তু তালপাতার সেপাই বা আমি তালপাতার সেপাই বলবো না, ওনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো। তো উনি ইডিসিবিআই এর অফিস থেকে বেরিয়ে এসে জাতির উদ্দেশ্যে যেমন ভাষণে বেশ বড় বড় কথা বলতেন, কিন্তু অভিজিৎ গাঙ্গুলি বিচারক, তিনি বিচারকের চেয়ার ছেড়ে দিয়ে যখন রাজনীতির আসরে নামবেন এবং এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বললেন, আমি ভেবেছিলাম তো সত্যি জনগর্জন হবে, জন নীরবতা কেন হলো ওনার গলায় বুঝতে পারলাম না। ওনার এই নীরবতা, নুইয়ে যাওয়া কিসের ইঙ্গিত? এই অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তার ব্যক্তিগত মুখপাত্র, যে তৃণমূলের মুখপাত্র সে যে কাজ করছিল কুণাল ঘোষ, এই আবার বললাম তো, এই উত্তর তারাই দিতে পারবে।
তিনি আক্রমণ।